আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন।
চলুন আমরা প্রথমে দেখে নেই আজকের আমাদের এই ভিডিওটিতে কি থাকবে। আপনারা টাইটেল দেখে বুঝতে পারতেছেন যেটা আজকে আমরা এখানে আলোচনা করব। আপনি যে জাপানে আসবেন, জাপানে তো শুধু আসলে হবে না, আপনার জন্য জাপানে কোন শহরটা বেস্ট হবে। আপনি যদি একজন শিক্ষার্থী হয়ে থাকেন কিংবা কাজ করতে আসতে চান কিংবা স্থায়ীভাবে বসবাস করতে আসতে চান, তাহলে এই ভিডিওটি আপনার মারাত্মক মারাত্মক কাজে লাগবে। তাই আমরা অন্যান্য ভিডিওর মতো এই ভিডিওটিতেও তিনটা স্টেপে ভাগ করে আপনাকে বোঝানোর চেষ্টা করব। প্রথমেই আমরা দেখব একটা শহর যখন আপনি চুজ করবেন, একটা শহরকে যখন আপনি বেছে নেবেন, তখন আপনাকে সাধারণত কি কি জিনিসগুলো মাথায় রাখতে হবে, কি কি জিনিসগুলো বিবেচনা করতে হবে, সেটা আমরা প্রথমে এক নম্বরে দেখব। তারপরে আমরা দুই নম্বরে জাপান ম্যাপের মাধ্যমে আপনাদেরকে ব্যাখ্যা করার চেষ্টা করব কোন এলাকাটা আপনার জন্য ভালো হবে। তারপরে তিন নম্বরে অন্যান্য ভিডিওগুলোর মতো আমার পক্ষ থেকে আপনাদের কিছুটা রিকমেন্ডেশন দেওয়ার চেষ্টা করব, যেটা আমি এই ২৬ বছর বয়সে জাপানের বিভিন্ন শহরে গেছি আমি, তাই না? উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটা শহরই আমার দেখা মোটামুটি। আমি আপনাদেরকে সেগুলো এখান থেকে রিকমেন্ডেশন করব। চলুন আমরা প্রথমে দেখে নেই একটা শহরকে আপনার বেছে নিতে হলে আমাদের কি কি জিনিস মাথায় রাখা উচিত। তা আমি প্রথমেই যেটা বলতে চাই সেটা হলো যে আবহাওয়া। কারণ এই দেশগুলো, জাপান বলেন, চায়না বলেন, কোরিয়া বলেন, এই দেশগুলো কিন্তু একদিকে যেরকম ঠান্ডা আর একদিকে সেরকম গরম। এখানে দুইটা আবহাওয়াই আছে। তার মানে আপনি যদি সঠিকভাবে একটা সিটি চুজ করতে পারেন, তাহলে কিন্তু প্রথম থেকেই আপনি আপনার লাইফটা ইজি করতে পারেন। তো আমি এই জিনিসগুলো আজকে আপনাদের সাথে কী জন্য আলাপ করব সেটার মেইন কারণ হলো, আপনি প্রথমেই জাপানে যখন আসবেন, আসা কিংবা আসার সিদ্ধান্ত নিচ্ছেন, এই সময় যদি আপনি আপনার শহরটাকে চুজ করতে ভুল করে ফেলেন, তাহলে কিন্তু প্রথম থেকেই আপনাকে একটা কষ্টের মধ্যে দিন পার করতে হবে। আমি বলতেছি না জাপানে কোনো শহরই খারাপ, জাপানের প্রত্যেকটা শহর উন্নত, শহর গ্রাম প্রত্যেকটা জায়গা উন্নত। কিন্তু তারপরেও আমি আপনাদের কিছু সিলেক্টিভ জায়গা বলবো। সেটার কারণ হলো যে প্রথম থেকে যেন আপনি কোনো আবহাওয়াগত সমস্যা কিংবা জবগত সমস্যা, পার্ট টাইম কাজগত সমস্যায় না পড়েন। তো আমি এটা হচ্ছে আমার দৃষ্টিকোণ থেকে এখানে সামারাইজ করার চেষ্টা করেছি। আমি হলে যেটা করব সেটা হলো, প্রথমেই আমি দেখব তার আবহাওয়াটা কেমন।
আবহাওয়াটা কেমন এটা বলার মেইন কারণ হলো জাপানের উপরের দিকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, নিচের দিকে গরম, বাংলাদেশের মতো আবহাওয়া। তাহলে কোন এলাকাটা আপনার জন্য বেটার হবে? কারণ প্রচণ্ড ঠান্ডা এলাকায় যদি যান আপনি বছরে 4 থেকে 5 মাস বরফ পড়বে, আপনার চলাফেরা অনেক কঠিন হবে এবং আপনি মাঝে মাঝে যখন খুবই বরফ পড়বে ঘরের মধ্যে থাকতে থাকতে আপনি ডিপ্রেশনে চলে যেতে পারেন, এরকম একটা পরিস্থিতি হতে পারে। তো এইটা যেহেতু আমি ফেস করে আসছি, এই জন্য আমি আবহাওয়াটাকে সবচেয়ে উপরে রেখেছি। তারপরে রেখেছি আমি পার্ট টাইম কাজের সুযোগ সুবিধা। আপনি এরকম একটা শহরে গেলেন যেখানে পার্ট টাইম কাজ নাই, তাহলে তো আপনি স্টুডেন্ট হিসাবে সেখানে টিকতে পারবেন না। সুতরাং পার্ট টাইম কাজ কোন শহরের জন্য ভালো, কোন শহরে ভালো হবে, এটা আমাদের বিশেষ করে স্টুডেন্টদের ক্ষেত্রে এটা মারাত্মকভাবে বিবেচনা করতে হবে। তারপর আমরা 3 নম্বরে রেখেছি শিক্ষা শেষ করার পরে চাকরির বাজার। আপনি যেহেতু জাপানে অনেকগুলো টাকা ইনভেস্ট করে আসতেছেন, আপনি কিন্তু স্বাভাবিকভাবেই চাবেন না যে আপনি পড়াশোনা শেষ করে দেশে চলে যাবেন, আপনি এখানে একটা জব করতে চাবেন, ঠিক না? তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনি পড়াশোনা শেষ করে যেন একটা জবের সাথে কানেক্ট করতে পারেন, এইটাও আপনাকে মাথায় রাখতে হবে যে কোন শহরে থাকলে আপনাকে জবটা খুঁজে পেতে সহজ হবে। তারপরে আমরা রাখতেছি শিশুদের শিক্ষার সুবিধা। আপনি হয়তো জাপানে আসার সময় একা আসবেন, কিন্তু ওভার the time আপনি বিয়ে করবেন, আপনার বাচ্চা হবে। সুতরাং আপনার বাচ্চার জন্য, আপনার বাচ্চার এডুকেশনের জন্য কোন শহরটা ভালো হবে, ইউজার ফ্রেন্ডলি হবে, সেই বিষয়টাও আমরা এখানে তুলে ধরেছি। তারপরে আমরা তুলে ধরেছি পরিবহনের সুবিধা। আপনার আরেকটু আগে যেটা বললাম, হোক্কাইডো কিংবা সাপ্পোরোতে যেসব জায়গায় বরফ পড়ে, এই সব জায়গায় কিন্তু আপনার পরিবহন ব্যবস্থাটা অনেক আধুনিক থাকলেও আপনার অনেকটা কঠিন হয়ে যায়। সেই জন্য আমরা পরিবহন ব্যবস্থাটাকেও আজকে আমাদের কনসিডারেশনের মধ্যে নিয়ে আসব। তারপরে 6 নম্বরে আমি বলতেছি ভবিষ্যতের সম্ভাবনা ও স্থায়িত্ব। আপনি জাপানে পড়াশোনা করলেন কিংবা আপনি জবে আসলেন, আপনার কিন্তু একটা সেখানে ফিউচার থাকতে হবে। আপনার যদি সেইখানে ফিউচার না থাকে তাহলে কিন্তু এটা আপনার জন্য বেটার হবে না। এখন স্বাভাবিকভাবেই বড় শহরগুলোতে আপনার বিভিন্ন দিক থেকেই আপনার সম্ভাবনা বেশি, এই জিনিসটাও আমরা এখানে কনসিডারেশনে রেখেছি। তারপরে আপনার সামাজিক সুবিধা ও যোগাযোগ। 7 নম্বর পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট। এইটা হচ্ছে যে আপনার লোকাল কমিউনিটি আছে কিনা। আপনি এরকম একটা সিটিতে গেলেন জাপানে, আমি জানি কিছু সিটিতে হয়তোবা 2 জন 3 জন বাঙালি, একজন থাকে 20 কিলোমিটার দূরে, আরেকজন থাকে 30 কিলোমিটার দূরে।
সুতরাং আপনার লাইফ কিন্তু এখানে কঠিন। আপনি যেহেতু বাঙালি, আপনি স্বাভাবিকভাবেই চাবেন যে সেইখানে একটা বাংলাদেশি কমিউনিটি থাকবে, আপনি তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের প্রয়োজনে আপনি হেল্প করবেন, আপনার প্রয়োজনে তারা হেল্প করবে, আপনারা মাঝে সাঝে পার্টি করবেন, বারবিকিউ পার্টি করবেন, একটা সুন্দর লাইফ যাবেন, তাই না? এই জন্য এই 7 নাম্বার পয়েন্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপরে স্বাস্থ্যসেবা ও হাসপাতাল। জাপানের প্রত্যেকটা জায়গাতেই স্বাস্থ্যসেবা ভালো, তারপরেও আমি বলবো বড় সিটিগুলাতে স্বাস্থ্যসেবা মানে নাম করা নাম করা সব ইউনিভার্সিটি এবং ইউনিভার্সিটির আপনার হসপিটাল এবং বিভিন্ন ধরনের বড় বড় ইন্টারন্যাশনাল হসপিটাল আছে। সুতরাং আমরা এই জিনিসটাও মাথায় রাখব। তারপরে 9 নাম্বার হচ্ছে বাসস্থান পাওয়া ও ভাড়া। একটা জিনিস জাপানে বাংলাদেশিরা মাঝে মাঝেই ফেস করে, আপনি যদি খুব ছোট সিটিতে যান, ছোট সিটিগুলাতে যেহেতু ফরেনারের সংখ্যা কম, এরা কিন্তু ফরেনারকে অতটা অভ্যস্ত না ফরেনারের সাথে। অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে তারা ফরেনারকে এই জন্য বাড়ি ভাড়া দিতে চায় না, কিংবা বাড়ি ভাড়াটা একটু কঠিন হয়ে যায়। এই জন্যে আমি এই পয়েন্টটা এখানে যোগ করেছি। এইটা কিন্তু বড় সিটিতে অতটা নাই, কারণ বড় সিটিতে এরা ফরেনারের সাথে অভ্যস্ত, এরা বিদেশি দেখে অভ্যস্ত, এরা চলাচল করে অভ্যস্ত। এইটাও এখানে একটা বড় পয়েন্ট হয়ে দাঁড়াবে। তারপর আমাদের 10 নম্বর পয়েন্টটা হলো ইমিগ্রেশন ভিসা সার্ভিসের সহজলভ্যতা। তার মানে আমি এটা যেটা বলতে চাচ্ছি যে আপনি এরকম একটা সিটিতে থাকেন যেখানে আপনার ইমিগ্রেশন গত কিছু কাজ করতে হলে যেন আপনি সহজেই যেতে পারেন, এবং এইটা কিন্তু আপনার বড় শহর ছাড়া আপনি পাবেন না। আপনি এরকম যদি হয় যে আপনি ওকিনাওয়াতে থাকেন, ওকিনাওয়া থেকে টোকিওতে আপনাকে প্লেনে করে 2 ঘন্টা আসতে হলো, একটা খালি জাস্ট ইমিগ্রেশন একটা কাজ করতে আবার ফিরে যেতে হলো, এটা অনেক কস্টলি এবং এটা আপনার জন্য অনেক কঠিন হবে। এই জন্য আমাদের কনসিডারেশনে আমরা ইমিগ্রেশন ভিসা সার্ভিসের সহজলভ্যতা ব্যাপারটাও রেখেছি। তারপরে 11 নম্বর পয়েন্টটা হলো দূতাবাস বা কনসুলেটের অবস্থান। যেমন আবার আমি ওকিনাওয়ার আপনার এক্সাম্পলটাই আনবো। আমি অনেক সময় বাংলাদেশি এমবেসিতে গেছি পূর্বে, যে দেখেছি যে হোক্কাইডো থেকে লোকজন আসছে, কিংবা ওসাকা থেকে লোকজন আসছে, কিংবা আপনার কিয়োতো থেকে লোকজন আসছে, তারা পাসপোর্ট বানাবে কিংবা ভিসা একটা সিল দিয়ে নিতে হবে। তো এগুলো কিন্তু অনেক দূরে ভাই, অনেক দূর থেকে টোকিওতে আসতে হয় এই কাজগুলো করার জন্য। সুতরাং আমি আপনাদের যে সিটিগুলোর কথা বলতে চাই সেখানে যেন এই সুবিধাগুলো থাকে। তারপরে আমাদের 12 নাম্বার আর একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আপনারা জানেন জাপানে 104টা না 5টা এয়ারপোর্ট আছে, এর মধ্যে আপনার 10-12টা এয়ারপোর্ট কিন্তু ইন্টারন্যাশনাল। কিন্তু আমরা যেহেতু বাংলাদেশিরা গরিব দেশ থেকে আসি, ওই অন্যান্য এয়ারপোর্টগুলোতে আপনি বাংলাদেশের ফ্লাইট পাবেন না, কিংবা বাংলাদেশে যায় এই টাইপের ফ্লাইট পাবেন না।
সুতরাং আমাদের এরকম একটা সিটি চুজ করা উচিত যেখানে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে। That means যেখানে বাংলাদেশে যাওয়া যায় এরকম ডাইরেক্ট কানেক্টিং ফ্লাইট কিংবা ডাইরেক্ট ফ্লাইট আছে, এরকম একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থাকলে আমাদের জন্য অনেক অনেক সুবিধা হবে। তো এই 12টা পয়েন্ট একটা শহরে কিন্তু পাওয়া সম্ভব না। আপনি হয়তো এর মধ্যে 4-5টা একটা শহরে পাবেন কিংবা 5-6টা পাবেন, আবার অন্যগুলা পাবেন না। তার মানে যে একটা পয়েন্টে এসে আপনাকে একটা ডিসিশন নিতে হবে। আপনি যদি আপনার এখন আমার কাছে যেরকম মনে হয় আবহাওয়া জিনিসটা আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট, এখন আপনার কাছে কিন্তু অন্য একটা পয়েন্ট ইম্পর্টেন্ট হতে পারে। এটা ম্যান টু ম্যান ভ্যারি করবে। ওই জন্য আমি আগেই বলে নিয়েছি যে আমি আজকে আমার পার্সোনাল ওপিনিয়ন এবং অভিজ্ঞতাগুলো শেয়ার করব। আপনার ক্ষেত্রে কিন্তু এটা ডিফারেন্ট হবে। আমার ক্ষেত্রে যেরকম আমি আবহাওয়াটা খুব ইম্পর্টেন্ট দেই, পার্ট টাইম জবটা খুব ইম্পর্টেন্ট দেই, শিশুদের শিক্ষা একটা ইম্পর্টেন্ট দেই, তারপরে সামাজিক যোগাযোগ যেটা কমিউনিটির ব্যাপার বললাম এটা আমি ইম্পর্টেন্স দেই, আমি এয়ারপোর্টের ব্যাপারটা ইম্পর্টেন্স দেই। এই জিনিসগুলো আমার কাছে খুবই ইম্পর্টেন্ট আমি যদি একটা নতুন শহর চুজ করতে চাই। তো চলেন আমরা এখন আস্তে আস্তে জাপান ম্যাপের মাধ্যমে আমরা দেখি যে আমাদের জন্য কোথায় ভালো হবে। তো এইটা হলো আপনার জাপানের ম্যাপ। আপনার জাপান দেশটা কিন্তু খুব বড় না, সাইজে বাংলাদেশের 3 গুণের মতো হবে। তে জাপানের যে ব্যাপারটা সেটা হলো কি, জাপান কিন্তু একটা লম্বা দেশ, খেয়াল করেন এইভাবে যদি আমরা দেখি এটা একটা মোটামুটি একটা লম্বা দেশ। এবং এই হোক্কাইডো এই দ্বীপ থেকে আপনার এখানে ওকিনাওয়া আছে, এইটা কিন্তু প্রায় 2,500-3 হাজার কিলোমিটার লম্বা। তার মানে দেশটা ছোট হলেও এক প্রান্ত থেকে আর এক প্রান্ত কিন্তু অনেক দূরে। এইখান থেকে এইখানে আপনার ফ্লাইটে যেতে প্রায় আপনার 2.5 ঘন্টা 3 ঘন্টা লেগে যায়, তার মানে কিন্তু অনেক দূরে। এবং এরকম একটা লম্বা পরিস্থিতি হওয়ার কারণে এর আবহাওয়াও কিন্তু অনেক অনেক ডিফারেন্ট। তো এইখানে আমি আপনাদের যেটা বলতে চাই, আপনারা জানেন যে আমি 1999 সালে জাপানে আসছিলাম। আমি আসছিলাম এই হোক্কাইডো ইউনিভার্সিটিতে। Hokkaido University, this is one of the famous university in Japan. খুবই নাম করা একটা ইউনিভার্সিটি, র্যাঙ্কিংয়ে হয়তো বা জাপানে 6-7 নাম্বারে, প্রথম 10টার মধ্যে আছে। এবং এইখানে এই ইউনিভার্সিটিটা ছিল হচ্ছে হোক্কাইডোতে, এই দ্বীপটাতে। এই দ্বীপটাকে আমরা হোক্কাইডো বলি, এটাকে জাপানে নর্দার্ন পার্ট বলা হয়। এবং এই দ্বীপটা কিন্তু প্রচণ্ড ঠান্ডা।
কেমন ঠান্ডা আপনারা আমার এই নিচের এই ছবিটা দেখেন। এইটা আপনাদের সুমন ভাইয়ের 2006 সালে তোলা একটা ছবি। আমি হোক্কাইডো থেকে যখন চলে আসি টোকিওতে জবের জন্য, ওই সময় আপনার ফেব্রুয়ারির 4 তারিখে তোলা। দেখেন আপনারা এখানে যদি খেয়াল করেন 2006-এর ফেব্রুয়ারির 4 তারিখ। এবং আমি এই ছবিটা কী জন্য দিয়েছি? আপনাদের বরফ দেখানোর জন্য, যে লাইফটা এখানে কতটা কঠিন হইতে পারে। আপনি দেখেন বরফ, একতলা বিল্ডিং দেখা যায় না মোটামুটি। আমি যে দাঁড়ায় আছি আমার পিছনে দেখবেন এই গাছগুলা কিন্তু অনেক উঁচা উঁচা, সে গাছের অর্ধেকটা ঢেকে গেছে বরফে। সুতরাং আপনি বুঝতে পারতেছেন যে এখানে কি পরিমাণ বরফ পড়ে। তো এইখানে আমি যেটা বলতে চাই সেটা হলো যে আপনি হোক্কাইডোতে এই এলাকাটা প্রচণ্ড ঠান্ডা। আপনার নভেম্বর থেকে মোটামুটি এপ্রিল মাস পর্যন্ত এই 4-5 মাস এরকম সাদা হয়ে থাকে, পুরাপুরি এরকম বরফে ঢাকা থাকে। যার ফলে এখানে যোগাযোগ, আপনি যে একটু হেঁটে যাবেন কিংবা আপনি যে কিছু করবেন, অনেক কিছু কঠিন হয়ে যায়। এর মধ্যে দিয়ে কিন্তু আপনাদের সুমন ভাই ফাইট করে এত দূর আসছে, আলহামদুলিল্লাহ। তা আজকে আমি হোক্কাইডো দিয়ে যে কী জন্য শুরু করলাম, আপনাদের বাস্তব একটা অভিজ্ঞতা দেওয়ার জন্য। এবং এই হোক্কাইডো থেকে তারপরে আসতেছে আমাদের এখানে বড় সিটিগুলোর মধ্যে আওমরি, মরিওকা, সেন্দাই, নিগাতা, ফুকুশিমা। তে আমি এখানে দেখেন দুইটা লাল দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি। এই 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 লাল দাগ থেকে এই লাল দাগ পর্যন্ত এইটুকু এলাকা কিন্তু প্রচণ্ড ঠান্ডা। আপনার হোক্কাইডোতে 4-5 মাস বরফ পড়ে, এই আওমরি এই এলাকাগুলাতে মোটামুটি 2.5-3 মাস বরফ পড়ে। মানে আপনি যত নিচে নামবেন বরফের পরিমাণ কমতে থাকবে। আপনি সেন্দায় আসলে হয়তো 2-2.5 মাস বরফ পাবেন, ফুকুশিমাতে আসলে 2-2.5 মাস বরফ পাবেন। তার মানে আপনি যত উপরে উঠবেন আপনার বরফের পরিমাণ তত বেশি এবং তত ঠান্ডা। তে আমি এই হোক্কাইডো থেকে আপনার চলে এসেছিলাম এখানে টোকিওতে। তো এখন আমি এইখানে আপনাদের ম্যাপ দিয়ে যেটা বোঝাতে চাচ্ছি সেইটা হলো যে আপনি যদি এই হোক্কাইডো কিংবা আপনার আওমরি, সেন্দাই, ফুকুশিমা এই সিটিগুলোতে যান, আপনাকে বরফের সাথে যুদ্ধ করতে হবে, অনেক ঠান্ডা। আমি হোক্কাইডোতে -15, -16 নর্মালি এক্সপিরিয়েন্স করে আসছি এবং আমার সর্বোচ্চ এক্সপিরিয়েন্সটা ছিল -28। ওইখানে আপনার একটা জায়গা আছে আসাইকাওয়া নামে হোক্কাইডোতে, যে ওই দিন আমি সকালে ঘুম থেকে উঠে নিউজে দেখলাম যে -28 হবে। আমি চলে গেছিলাম ওই এলাকায় ট্রেনে করে, যে কেমন লাগে একটু ফিল করতে। তে ওখানে আমি যেয়ে, আপনারা বিশ্বাস করবেন না, স্কুল কলেজ সেদিন সব বন্ধ দিয়ে দিয়েছিল, ইমার্জেন্সি। এবং আপনি যদি এক গ্লাস পানি ছুঁড়ে মারেন, পানিটা পড়ার আগেই বরফ হয়ে যায়। তাহলে আপনাকে বুঝতে হবে যে কি পরিমাণ ঠান্ডা এলাকাটা।
ওই জন্য আপনাদের আমি রিকমেন্ড করব যে আপনারা যদি পারেন, হোক্কাইডোতে আমি যেতে না করতেছি তা না, আমি নিজে ছিলাম 6 বছর ওইখানে। দারুণ সিটি, খুবই সুন্দর সিটি, খুবই সুন্দর সিটি। এটা ট্যুরিস্ট সিটি এই সাপ্পোরো হোক্কাইডোর মধ্যে এটা একটা ট্যুরিস্ট সিটি, দারুণ সুন্দর, লোকজন কম। এত বড় একটা দ্বীপে 35 লাখ লোক থাকে। এই দ্বীপটা কিন্তু বাংলাদেশের সমান প্রায়। এত বড় একটা দ্বীপে যখন 35 লাখ লোক থাকে তখন বুঝতে হবে যে দ্বীপটা অনেক নিরিবিলি এবং দারুণ সুন্দর দ্বীপ। তারপর আমি বলতেছি আমরা তো আর জাপানে আপনার এনজয় করতে আসতেছি না, আমাদের জব করতে হবে, পার্ট টাইম কাজ করতে হবে, পড়াশোনা করতে হবে, টিকে থাকতে হবে। যার ফলে এইখানে কিন্তু আপনার এই অতিরিক্ত বরফের জন্য অতটা ইন্ডাস্ট্রি নাই, ইন্ডাস্ট্রি এখানে হবে না, কারণ তাদের মাল টানতে হবে, ট্রান্সপোর্টেশন করতে হবে, শিপমেন্ট করতে হবে। যার ফলে এই টোটাল এরিয়াটাতে আপনি যদি পারেন না আসার চেষ্টা করবেন। কিন্তু আপনার যদি কোনো ইউনিভার্সিটিতে স্কলারশিপ হয় কিংবা SSW কিংবা TITP-তে এখানে হয়ে যায়, তাহলে আপনি আসেন। ওইটা আমি কিন্তু বলতেছি না যে আপনি এখানে খবরদার আসবেন না, আপনি আসতে পারেন, কিন্তু এই এলাকাগুলোতে আপনার লাইফ একটু কঠিন হবে এই বরফের কারণে, এবং এর জন্য আপনার পার্ট টাইম কাজ খুঁজে পাওয়াটাও একটু কঠিন হয়ে যাবে। তারপরে এখন আমি আপনাদের এখানে আলোচনা করব, বর্তমানে আমি থাকি এইরকম একটা জায়গায়। আমার বাড়ি থেকে টোকিও হচ্ছে জাস্ট 30 কিলোমিটার। তার মানে হচ্ছে আপনার উত্তরা আর ঢাকা, মেইন ঢাকা আর উত্তরা। ধরেন আমি উত্তরাতে থাকি, এরকম একটা অবস্থা। তো এই টোকিওর আশেপাশে আপনার কয়েকটা প্রিফেকচার আছে, যেমন সাইতামা বলতে পারেন, কানাগাওয়া বলতে পারেন, ইয়োকোহামা বলতে পারেন, তারপরে আমাদের এখানে সাগামিহারা আছে। মানে টোকিওর আশেপাশে আপনি যদি আসতে পারেন, এইটা কিন্তু আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে। কি জন্য আমি বলি, এখানে টোকিওর আবহাওয়া ওয়ান অফ the best আবহাওয়া। কি জন্য আমি বলি, সেটা হলো এইখানে আপনার 7 থেকে 8 মাস ঠান্ডা থাকে, কিন্তু এইখানে বরফ পড়ে বছরে মাত্র 3-4 দিন, এবং পড়লেও সেটা গলে যায়, এখানে বরফ জমে থাকে না, ঠিক আছে? যার ফলে এইখানে কিন্তু লাইফটা অনেক ইজি। এইখানে আপনার মোটামুটি অক্টোবর থেকে ঠান্ডা পড়ে, জুন পর্যন্ত, অক্টোবর থেকে জুন পর্যন্ত দারুণ সুন্দর আবহাওয়া। আপনার এখানে ঠান্ডা পড়ে, রাতে মাইনাস হয়ে যায়, আপনার সর্বোচ্চ যখন ঠান্ডা তখন হয়তো -5-6 হয়ে যাবে টোকিওতেও। কিন্তু যেটা হচ্ছে সুবিধা, ঠান্ডা হলেও এখানে বরফ পড়ে না, আর বরফ না পড়লে আপনার লাইফটা ইজি হবে। এবং এখানে আপনার আগস্ট সেপ্টেম্বর এই দুইটা মাস অনেক গরম, 35, 36, 37 ডিগ্রি হয়ে যায় আগস্টে। আজকে যেমন আগস্ট মাস, আজকে কিন্তু বাইরে আমি সকালে গেছিলাম 36 ডিগ্রি তাপমাত্রা। সুতরাং এইখানে আপনি গরম ঠান্ডা দুইটা এনজয় করতে পারবেন। কিন্তু গরমটা খুব কম সময়ের জন্য, মোটামুটি আপনার 2.5 থেকে 3 মাসের মতো গরম থাকবে। 3 মাস অত থাকবে না, মোটামুটি ধরে নিতে পারেন 2 থেকে 2.5 মাস গরম থাকবে। তারপরে আবার সে আস্তে আস্তে ঠান্ডায় ফিরে আসবে।
তো টোকিওর পরে আপনারা, আমি আগে যেহেতু বলেছি, আপনি নিচের দিক নামলে আস্তে আস্তে গরম হতে শুরু করবে। তারপরে বড় সিটিগুলোর মধ্যে আছে আপনার নাগোয়া আছে, ওসাকা আছে, কোবে আছে, কিয়োতো আছে। তো আমি যেটুক জানি আমাদের প্রচুর বাংলাদেশি মানুষজনেরা এই আপনার ওসাকার আশেপাশে থাকে। তো জাপানে আমরা মোটামুটি এখন 35-40 হাজার বাঙালি আছি, তার মধ্যে সবচেয়ে বেশি থাকে এই টোকিওতে। কারণ এটা আপনাকে মাথায় নিতে হবে যে একটা রাজধানী মানে যে সেটা হচ্ছে সেন্ট্রাল একটা প্লেস। আমরা কিন্তু এইখানে এতই বাঙালি থাকি আপনি চিন্তাই করতে পারবেন না। এবং এইখানে আমি কি জন্য এইভাবে ম্যাপ দিয়ে দেখাচ্ছি তার আর একটা জিনিস, যে আপনার টোকিও কিংবা ওসাকা এইগুলা বড় সিটিতে গেলে আপনি নামাজ পড়ার জায়গা পাবেন, মসজিদ পাবেন, আপনি বাংলাদেশি হালাল ফুড পাবেন এই একটুখানি পর পরেই। এবং টোকিওর কিন্তু ট্রান্সপোর্টেশন ব্যবস্থা মারাত্মক মারাত্মক ভালো, টোকিও, ওসাকা এই সিটিগুলার। যার ফলে আমি আপনাদের রিকমেন্ড করবো যে আপনি টোকিওর আশেপাশে আসার চেষ্টা করবেন। টোকিও না হলে ইয়োকোহামা, চিবা, সাইতামা, কানাগাওয়া কেন। আর টোকিওর আশেপাশে যদি না হয় তাহলে আপনি নেক্সটে ট্রাই করবেন ওসাকার আশেপাশে, ওসাকা, কিয়োতো, কোবে। এইখানেও যদি না হয় তখন আপনি ট্রাই করবেন হচ্ছে আপনার ফুকুওকা কিংবা হিরোশিমা। ফুকুওকা, হিরোশিমা এদিকের আবহাওয়া কিন্তু অলমোস্ট বাংলাদেশের মতো। আমি আগে যেটা বলে আসলাম, আপনি উপর থেকে নিচে যখন নামবেন তখন আপনি মানে প্রচণ্ড গরম, পুরাপুরি বাংলাদেশের মতো একটা আবহাওয়া। তো এইখানে আমি আপনাদের আর একটা যেটা জিনিস বলতে চাই যে আমি কি জন্য এত ঠান্ডাকে ভয় পাচ্ছি, আপনাদের এই ছবিটা দেখেন। যখন আমি হোক্কাইডোতে ছিলাম, যখন আমি সকালে ইউনিভার্সিটিতে হেঁটে যেতাম, এরকম বরফ কাটা একটা রাস্তার মধ্যে দিয়ে আমি হেঁটে যেতাম এবং এই রাস্তা দিয়ে আবার রাতে ফিরে আসতাম। এবং প্রচণ্ড ঠান্ডার জন্য যেটা করতাম সেটা হলো যে বেশিরভাগ সময় ইউনিভার্সিটিতে থাকতাম, কারণ ইউনিভার্সিটি হচ্ছে সেন্ট্রাল হিটিং। আপনার হয় পার্ট টাইমে কাজে থাকতাম কিংবা ইউনিভার্সিটিতে থাকতাম, এতে আমার বিদ্যুৎ বিল কিংবা ঘরের হিটিং খরচটা একটু হলেও কমতো। তো আপনাদের আবারও যেটা বলতে চাই যে আপনারা এটাকেই ফাইনাল ডিসিশন নিয়েন না। আমি এটাতে বোঝানোর উদ্দেশ্য হলো যে আপনারা যদি প্রথমেই ভুল ডিসিশন নিয়ে নেন তাহলে আবার আপনাকে নিজের আপনার জায়গায় ব্যাক করতে আপনাকে একটা বড় পরিশ্রম করতে হবে। তারপরে আবার আরেকটা কথা বলি, আমি যেহেতু প্রথমে বললাম জাপানের কিন্তু প্রত্যেকটা এলাকায় সমানভাবে উন্নত।
আমি খালি টোকিওর এত গুরুত্বটা কী জন্য দিলাম? এখানে আপনি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট পাবেন, ভালো ভালো ইউনিভার্সিটি পাবেন, huge city, train communication is one of the best in the world. সব কিছু আপনি টোকিও, ওসাকা, ইয়োকোহামা এই বড় বড় সিটিগুলোতে পেয়ে যাবেন। এবং সাপ্পোরো, হোক্কাইডো হচ্ছে আমার ফার্স্ট লাভ। আমি যেহেতু এখানে আসছিলাম, এইটার প্রতি কিন্তু আমার একটা আলাদা সফটনেস আছে, কারণ এর মতো সুন্দর এলাকা জাপানে আমি দেখিনি। তারপরেও আমি আপনাদের রিকমেন্ড করতেছি না খালি এই ঠান্ডার কারণে। চলেন এবার আমি আমার রিকমেন্ডেড কিছু শহরের নাম বলি। বারবার টোকিওর নাম বলে আসলাম, আমার লিস্টে প্রথমেই আছে টোকিও, তারপরে ইয়োকোহামা, তারপরে চিবা, তারপরে তিনটা প্রিফেকচারের নাম দিয়েছি। এই বিভাগগুলো হচ্ছে টোকিওর আশেপাশেই, কানাগাওয়া প্রিফেকচার, চিবা কিংবা সাইতামা। এই তিনটার যে কোনো একটা হলেও খারাপ না, কারণ এখান থেকে ট্রেনে আপনি মোটামুটি 40 মিনিট 50 মিনিটে টোকিওতে পৌঁছায় যাবেন এবং এখানে ট্রেন যোগাযোগ ব্যবস্থা মারাত্মক ধরনের ভালো, সুতরাং এটা কোনো সমস্যা না। তারপরে 7 নম্বরে আমি দিয়েছি Osaka, Kobe, Nagoya, Kyoto, Hiroshima, Fukuoka. তো আমি আবার একটু প্রথম স্লাইডটাতে ফিরে যাব আপনাদের সাথে রিক্যাপ করার জন্য। আমি যেটা এখানে আপনাদের বোঝাতে চাইলাম যে আপনি স্টুডেন্ট হয়ে যদি আসেন, আপনার আবহাওয়াটা কিন্তু একটা বড় ফ্যাক্টর, কারণ আপনাকে পার্ট টাইম কাজ করতে হবে। আপনি যদি প্রচণ্ড ঠান্ডা এলাকায় চলে আসেন, আপনার ওইখানে লাইফ একদিকে যেমন কঠিন হবে, আর একদিকে আপনি পার্ট টাইম কাজ খুঁজে পাওয়া কঠিন হবে, আপনি সাইকেল চালাতে পারবেন না, সবসময় আপনাকে ট্রেনে উঠতে হবে, খরচ বেড়ে যাবে। এবং আপনি যদি SSW, TITP কিংবা ওয়ার্কিং ভিসায় আসেন, সেই ক্ষেত্রে আমি আপনাকে সেরকম স্ট্রংভাবে কিছু বলবো না। আপনার যেখানে হয় আপনি সেখানে যান, জাপান প্রচণ্ডভাবে উন্নত, এটা একটা কোনো বড় সমস্যা না। এবং আমি আরেকটা যেটা আপনাদের বলতেছিলাম যে বড় সিটিগুলোর সুযোগ সুবিধার মধ্যে তো আমি বললামই, আপনাদের 7 নাম্বার পয়েন্টটা ইম্পর্টেন্ট। এখানে আপনি বড় সিটিগুলাতে একটা না, দুইটা না, 10টা না, আপনি 100টা কমিউনিটি পাবেন। অনেক বাঙালি, অনেক অনেক হালাল ফুড এইদিকে, অনেক মসজিদ। এখন জাপানে আমি যেটুক জানি 250টা মসজিদ আছে অলরেডি। এবং আপনারা শুনে খুশি হবেন, আপনাদের এই সুমন ভাই এরা মিলে একটা নতুন মসজিদ বানানোর আপনার প্ল্যান আমরা হাতে নিয়েছি। আমরা একটু একটু করে টাকা কালেক্ট করতেছি। আমরা আশা করা যায় এই টোকিওর এইখানে আমাদের বাড়ির আশেপাশে আমরা একটা নতুন মসজিদ বানাবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়া থাকলেই এটা হবে। তে এই ভিডিওটা থেকে আপনারা আমাকে ভুল বুঝবেন না, আমি কিন্তু আপনাদের কোনো সময় বলিনি যে আপনারা এই লাল দাগের উপরে যায়েন না। লাল দাগের উপরেও যেতে পারেন, আপনি যত উপরে উঠবেন তত তত কিন্তু সুন্দর, কারণ যে এলাকা যত ঠান্ডা আপনার গাছগুলা এরকম লাল হলুদ সবুজ হয়ে যায় সেই এলাকাগুলাতে। তে আপনারা এই ভিডিওটা সুন্দর করে বুঝবেন, জাপানে আসার আগ দিয়ে একবার দুইবার তিনবার হলে দেখে ভালো করে বুঝে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন।
তো আশা করি ভিডিওটা থেকে আপনারা জাপানের কোন সিটিতে গেলে আপনাদের জন্য সুবিধা হবে সেই বিষয়ে একটা পরিষ্কার ধারণা পেয়েছেন। এই ভিডিওটি ইনফরমেশন শেয়ার পারপাস, এটা কোনো প্রফেশনাল অ্যাডভাইস না এবং এই ভিডিওটি দেখে আপনারা কোনো ধরনের প্রফেশনাল ডিসিশন নেবেন না, কারণ আমি কোনো লাইসেন্সধারী কিংবা অ্যাপ্রুভড কোনো মানুষ নয়, আমার কোনো লাইসেন্সও নাই। সুতরাং এইটা দেখে যদি আপনি কোনো ধরনের প্রফেশনাল কিংবা কোনো ডিসিশন নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে আমি কোনো দায়িত্ব ভার বহন করব না।
আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং এটা কি যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রথমে যেহেতু বলে এসেছি এই চ্যানেলটার উদ্দেশ্য হলো আপনাদের কিছুটা হেল্প করা। আপনারা যদি লাইক এবং সাবস্ক্রাইব করেন তাহলে ইউটিউবের অ্যালগোরিদম চ্যানেলটাকে বিভিন্ন জনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you.